ও ভাই সাহেব,
দিকে যাবো। এ তো ভালোই বলি বাবা, এ ও ভাই।
M T versus M T. Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my new vlog. খালপাড়ে গিয়ে দেন ওদের ফোন করবো, ফোন করে শুনবো কতদূর কি আছে ওরা। তো একটু টানা যাক। কাকা কোথা দিয়ে কোথা দিয়ে সব ঢুকিয়ে দেয় গাড়ি। তো গাইজ ফাইনালি এখন আমরা খালপাড় দিয়ে বেরোচ্ছি সবাই মিলে, চারজন, তিনটে ইয়ামা আর একটা বাজাজ। চলো বেরোনো যাক সবার সাথে। আজকে ফার্স্ট টাইম এদের সাথে বেরিয়েছি, দেখা যাক কি হয় না হয় রোডে গিয়ে। তো গাইজ ফাইনালি বেরোনো যাক। তো একটা হুইলি মেরে স্টার্টটা করা হলো। এই যে আর ওয়ান ফাইভ পালসার, আরও একটা এমটি। ও উইলি উইলি উইলি, দাঁড়াও টিসিএস অফ করে নি গাইজ। টিসিএস অফ করে নিয়েছি এখন। টিসিএসটা অন ছিল বলে কিছু হয়নি। ও রিয়াকশন গাইজ, রিয়াকশন, ওইখানে রিয়াকশন পাওয়া যাচ্ছে, অসাধারণ রিয়াকশন। ও গাইজ সামনে চমকে দেখো, আহা, ও ও ভাই ভাই ভাই, ও এমটি ভার্সেস এমটি।
ও এই চলে এসেছে পাশে। ভাই সাহেব সাউন্ড কি দিচ্ছে গাড়িতে। ও আর কোথায় সব পিছনে, ওদের কোনো দেখা নেই। ভাই সাহেব এমটিতে কি সাউন্ড দিচ্ছে, মারাত্মক সাউন্ড দিচ্ছে এমটিতে। ভাবছি আমিও লাগিয়ে নেবো এখন একটা ওবি। ও ভাই সাহেব, ও ও ডাউন শিফটের মজা নাও ভাই। ও এখন আর ওয়ান ফাইভ এর সাথে, আর ওয়ান ফাইভ অলওয়েজ আগেই থাকবে, কিছু করার নেই ওটা। ওই যে আর ওয়ান ফাইভ চলে এসছে পাশে আর একজন এমটি। ও ফুল বিলি বাজি, ফুল বিলি। আই সাবাস, মারো মারো, আই সাবাস। হ্যাঁ হ্যাঁ, এটা উঠলো না, মিস হয়ে গেল এটা। এটা সোনাটা উঠলো না। কাকা বলছে আর এটা তোল তোল, কাকা বলছে আর এটা উইলি তোল। কাকা উইলি তুলে মজা পেয়ে দিয়েছে উইলি থেকে। এখন এ তুলবে একটা, তোলো তোলো তোলো। আহা,
দিকেই যাবো। এ তো ভালোই বলি বাবা, এ ও ভাই।
বেশি উঠে গেছে গাইজ, এটা এটা অতিরিক্ত উঠে গেছে না ভাই। আমার উইলি থেকে বাচ্চা ছেলেগুলো চলে এসছে, বাচ্চা ছেলে ওই যে আরো, ওই যে আরো। সেরকমটা উঠছে না, যেটুকুনি উঠেছে এটাই অনেক। চলো ভাই, আজকে ধরবো আর খাবো, ধরবো আর খাবো, কোনো কথা নেই, কোনো কথা নেই। হাওয়া হাওয়া, ভাই আজকে ধরবো আর খাবো গাইস। ও ও ভাই সাহেব, ভাই সাহেব, মারাত্মক পটাকা ফাটছে এটা। ওই R one five N one sixty M T M T. Guys আজকে অনেকদিন পর রাইডে বেরিয়ে অমায়িক মজা পেয়েছি, অনেক উইলিবাজি হয়েছে, অনেক কিছু হয়েছে, হেভি মজা পেয়েছি ভাই। লিটারালি গাইজ অনেকদিন পর বেরিয়েছি, সত্যি কথা বলতে অনেক মজা পেয়েছি। কারণ আজকে গ্রুপের সাথে রাইডে বেরিয়েছি, যেহেতু গ্রুপ রাইডিংয়ে আমি এর আগে বলেছিলাম গ্রুপ রাইডিংয়ে অনেক মজা হয়, মারাত্মক লেভেলে মজা হয় গ্রুপ রাইডিংয়ে। আজকে যে মজাগুলো এনজয় করছি, যে কীরকম রাইডিং হয়, যখন চারটে চারটে ইউটিউবার থাকে তখন কীরকম এনজয় হয় সেটাই আমি ফিল পাচ্ছি। তাই তোমরা সাপোর্ট করো, তাহলে আমি এদের মতো ক্যামেরা নিয়ে নেক্সট টাইম বেরোতে পারবো। সবার কাছে ক্যামেরা, সবার কাছে ক্যামেরা, গোপ্রো ক্যামেরা, আমার কাছে ফোন। তো নেক্সট টাইম তোমরা সাপোর্ট করো, আরও বেশি সাপোর্ট করো, যাতে আমিও এরকম গোপ্রো নিয়ে ঘুরতে পারি। তো গাইজ এখন এরকম উইলির নতুন নতুন কন্টেন্ট যদি চাও, তাহলে উইলি কি মানে এরকম যদি নতুন নতুন কন্টেন্ট চাও তো চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে থাকো। এরকম নতুন নতুন কন্টেন্ট আরও আসবে, আরও বানাবো এরকম স্পিড উইলি, এরকম যদি কন্টেন্ট চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি ভাবছো, এত ভাব ভাবনা চিন্তা করে লাভ নেই।
আর যদি নেক্সট টাইম চাও যে আরও ভিডিও কোয়ালিটি আরও ভালো, তাহলে দয়া করে ভাই আমাকে একটু সাপোর্ট করো, কারণ খুবই চ্যানেল ডাউন চলছে, তো একটু সাপোর্ট করো যাতে চ্যানেলটা গ্রো হয়, আমিও যাতে এরকম ক্যামেরা নিয়ে এদের মতো গোপ্রো ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করতে পারি, তার জন্য আশা করছি ভিডিওটা সবাই ভালো লেগেছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।